দাদা ভাই, তুই কোথায় ছিলি এতক্ষণ? তোকে বলেছিলাম না যে তুই না এলে আমি বিয়ে করবো না, আর তুই এসে হঠাৎ করে কেন বললি যে বিয়েটা হবে না?
আরে তোমার দাদা বলতে চাইছিল তো, ওকে ছাড়া তো তোমার বিয়ে হবে না। যাকগে, এখন দাদা এসে গেছে, তুমি সাইনটা করে ফেলো।
কিন্তু এখনো তো বৌদি, ঝিনুক বৌদিরা কেউই আসেনি।
আরে ওরাও চলে আসবে, তুমি তাড়াতাড়ি সাইনটা করো, সময় বেরিয়ে যাচ্ছে। আর উনি আমাদের জন্য আর কতক্ষণ ওয়েট করবে বলো?
রেশমি, বললাম তো এই বিয়ে হবে না, কোনো সাইন করবি না তুই।
ভাই এসব কি বলছে? মনে হচ্ছে বড় কোনো সমস্যা হয়েছে, মাকে ডেকে নিয়ে আসি।
তেজ, হঠাৎ তুই এই কথা কেন বলছিস? বিয়ে হবে না কেন?
কারণ আমি হতে দেব না। রেশমি কোনো কাগজে সই করবে না। এই রণজয়কে সবটা বলতে হবে, সব সত্যি বলতে হবে সবার সামনে।
মানে কোন সত্যি দাদু ভাই?
রণজয় কে, ওর আসল পরিচয় কি, ওর বাবা কোথায়, ওরা এতদিন কোথায় ছিল, সেই সব সত্যি ওকে বলতে হবে। এতদিন ধরে আমাদের সবাইকে শুধু মিথ্যে কথা বলে গেছে, রেশমিকে পর্যন্ত মিথ্যে বলেছে, সেই সব সত্যি ওকে স্বীকার করতে হবে।
কি যাতা বলছিস দাদা ভাই? রণজয় আমাকে মিথ্যে কথা কেন বলতে যাবে? আর তোদেরই বা কি মিথ্যে কথা বলেছে? ওর বাবার ব্যাপারে, ওর ফ্যামিলির ব্যাপারে, জয় আন্টি সবটাই তো বলেছে।
ওরা সব মিথ্যে কথা বলছে রেশমি, আমি নিজে খোঁজ নিয়ে দেখেছি। ঘোষাল পরিবারের সাথে এই রণজয় বা ওর বাবা মা কারোর কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই মানে? ওই রণজয় যে বললো যে হরিপ্রসাদ বাবুর নাতি, ঘোষাল বাড়ির সঙ্গে ওদের সম্পর্ক নেই মানে কি আবার?
ঠাম্মি, রণজয়
রণজয় সব মিথ্যে বলছে ঠাম্মি।
সুধা, তুমি বাইরে, আমি তো তোমাকে ঘরে।
হ্যাঁ তেজ, কারণ হাত পা গুটে আমি ঘরে বসে থাকতে পারতাম না, সত্যিটা আমাকে সামনে আনতেই হতো। আর তাই ঝিনুক ওই ঘরের দরজা খোলা মাত্রই আমি রণজয়ের এগেনস্টে প্রমাণ জোগাড় করতে বেরিয়ে পড়ি।
সুধাময়ী আর ঝিনুক এখানে এলো কি করে? এরা দুজন কি তাহলে ওদের ধরে ফেলেছে?
এ কি নাথ বৌমা, এ তোমার কি অবস্থা হয়েছে?
সুধা, তোমরা বাড়ি থেকে বেরোলে কখন? আর এতক্ষণ কোথায় ছিলে?
মা, পরে সব কথা বলবো আপনাকে, সবার আগে এই রণজয়ের মুখোশটা সবার সামনে আমি টেনে খুলবো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।